সংগ্রাম। বেলাল বাচ্চু এগিয়ে চলো। বেলাল বাচ্চু এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। বেলাল মিয়ার সংগ্রাম। বাচ্চু চেয়ারম্যানের সংগ্রাম। আমি অশেষ ধন্যবাদ জানাই সকল নেতৃবৃন্দকে। ইউসুফ চেয়ারম্যান সাধারণ সম্পাদক হিসেবে আলোচনার ভিত্তিতে দায়িত্ব পেয়েছেন এবং অ্যাডভোকেট সোহেল মাহমুদ এবং আব্দুল মান্নান লিটন, এই দুজন সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন। সবাই মিলেমিশে সবাইকে নিয়ে প্রত্যেকটা ইউনিয়নে যাবেন। সর্বপ্রথম চন্দ্রগঞ্জে বাচ্চু চেয়ারম্যানের বাড়িতে যাবেন, এরপরে অন্যান্য ইউনিয়নে যাবেন। সবাইকে সামনে রাজনীতিতে ঐক্যবদ্ধ করে আন্দোলন সংগ্রাম কিভাবে করে এসেছেন সে অভিজ্ঞতার আলোকে আপনারা চলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা সবাই মিলে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।